সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ নতুন সার্কুলার দুই হাজার তেইশ সম্পর্কে বেশ কিছু আপডেট তথ্য থাকবে। তো প্রথম যে আপডেট তথ্যটি আপনাদের দিব সেটা হলো, প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয় প্রাথমিক অধিদপ্তরকে নির্দেশনা দিয়েছেন সারা বাংলাদেশের সহকারী শিক্ষকদের শূন্যপদ কত আছে সেই তথ্যটি নিতে, এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তর প্রত্যেকটা জেলা শিক্ষা অফিসে কিন্তু এই নির্দেশনা দিয়েছেন আগামী আঠাশ তারিখের মধ্যে কতগুলো পদ শূন্য আছে সেই তথ্যটা প্রাথমিক অধিদপ্তরে প্রেরণ করার জন্য। তো এই যে সারা বাংলাদেশে কতগুলো পদ শূন্য আছে এই তথ্যটা প্রাথমিক অধিদপ্তর আঠাশ তারিখের মধ্যে নিচ্ছে, এর কারণটাই হলো নতুন একটা সার্কুলার আসছে আপনাদের জন্য। তো যারা এই গতবারের নিয়োগে ব্যর্থ হয়েছেন অবশ্যই তারা সামনের জন্য ভালো করবেন। এবং সবথেকে খুশির যে খবরটি আপনাদের বলবো, এই গত নিয়োগে কিন্তু অধিকাংশই প্রাক প্রাথমিক পদে শিক্ষক সংকট নিরসন করা হয়েছে এবং সামনে নতুন সার্কুলারে যতগুলো পদ আসবে সবই কিন্তু সহকারী শিক্ষক পদ। অর্থাৎ এই যে নিয়োগটা গেল সাঁইত্রিশ হাজার পাঁচশো চুয়াত্তরটি পদে, এখানে প্রায় ছাব্বিশ হাজার প্লাস পদই প্রাক প্রাথমিকের এবং এখানে নারীদের নিয়োগ হয়েছে প্রায় উনত্রিশ হাজার মতো। তো প্রাক প্রাথমিকে আসলে নারীদের জন্যই সব থেকে উপযুক্ত মনে করছেন হয়তো অধিদপ্তর, যার কারণে মেয়েদেরই এই উনত্রিশ হাজার নিয়োগ দেওয়া হয়েছে। তো সামনে যেহেতু সহকারী শিক্ষক পদ এবং এই পদ সংখ্যা পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার হবে বা তার বেশি হতে পারে, তো অবশ্যই দুঃখ কষ্ট মনে যাই থাক না কেন এই দুঃখকে নতুন করে আবার উদ্দীপনায় পরিণত করতে হবে এবং চেষ্টা করতে হবে যে এই প্রাক প্রাথমিকে হয়নি আমার, তাতে সমস্যা নাই, আমার সহকারী শিক্ষক পদে অবশ্যই আমার নিয়োগ লাভ করতে হবে। তো যাদের কোঠা আছে তাদের তো অবশ্যই সুবিধা পাবেন। গতবারের মতো এবারও হয়তো সিক্সটি পার্সেন্ট ফিমেল কোটা থাকবে, টোয়েন্টি পার্সেন্ট সাধারণ পুরুষ এবং টোয়েন্টি পার্সেন্ট পোষ্য, টোয়েন্টি পার্সেন্ট সায়েন্স। তো এই কোটা সংস্কার নিয়েও হয়তো বা কাজ হচ্ছে, কারণ অনেকেই কিন্তু এই রেজাল্টের পর মোটামুটি সোশ্যাল মিডিয়া বা গণমাধ্যমে প্রচার প্রচারণা করেছেন যে আসলে এই কোটার জন্য মেধাবীরা পিছিয়ে যাচ্ছে বা কোটাধারীরাই বেশি চাকরি পাচ্ছে, মেধাবীরা শূন্য হাতেই থেকে যাচ্ছে। তো যাই হোক, নতুন সার্কুলারের সাথে সাথে যদি কোটা সংস্কার কিছুটা হয় সেটাও হয়তো বা হতে পারে। তো সামনে কী হবে সেটা এখনও নিশ্চিত বলা যাচ্ছে না। তবে যেইটা নিশ্চিত আমি আপনাদের বলছি যে সামনে জানুয়ারি, ফেব্রুয়ারি, সর্বোচ্চ মার্চ, এই মার্চ মাসের মধ্যেই কিন্তু আপনারা নতুন একটি সার্কুলার পাবেন এবং সেই পদগুলো সবই সহকারী শিক্ষক শূন্য পদ। তো প্রতি বছরই কিন্তু এইভাবে শিক্ষক পদ শূন্য হতে থাকে, অবসরজনিত শূন্য পদ হয়, কেউ উচ্চতর গ্রেড পেয়ে অন্য চাকরিতে চলে যায়, কেউ বিদেশ চলে যায়, বা অনেক সময় দেখা যাচ্ছে যে এই যে শূন্য পদগুলো ফাঁকাই থেকে যায়। যেমন এবারও কিন্তু চাইলে পঁয়তাল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার নিয়োগ দিতে পারতো মন্ত্রণালয় বা অধিদপ্তর, কিন্তু তারা দেয়নি, এই পদগুলো রেখে দিয়েছে শূন্য। তো এই শূন্য পদ প্লাস আবার যে নতুন তথ্য নেওয়া হচ্ছে, নতুন করে যে শূন্য পদগুলো সৃষ্টি হয়েছে, এই শূন্য পদগুলো মোট অ্যাডজাস্ট করে একটা নতুন সার্কুলার দিবে এবং এই সার্কুলারটা হয়তোবা ইতিহাসের সবথেকে বড় সার্কুলার হবে এবং বড় নিয়োগ পেতে যাচ্ছেন আপনারা। তো আমি বলবো যে এখন কালক্ষেপণ না করে আপনারা আপনাদের স্টাডি কন্টিনিউ করুন এবং যারা সাধারণ প্রার্থী আছে, ছেলে বিশেষ করে যাদের কোনো কোঠা নাই, আমি বলবো যে আপনাদের মেন্টালিটি এমন থাকতে হবে যে আমাকে আশি টিএমসি কিউ এর মধ্যে মিনিমাম যদি বাহাত্তর বা তিয়াত্তর টিএমসি কিউ কারেক্ট করতে পারেন তো অবশ্যই আপনার চাকরি নিশ্চিত হবে। এবং যদি সত্তর প্লাস, মোট কথা সত্তর প্লাস পাবো এমন একটা মেন্টালিটি নিয়ে প্রিপারেশন নিতে হবে, তারপরে দেখা যাক কি হয়। তো আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন, চ্যানেলটি নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।